তো আজ আবার একটা নতুন রেসিপি আমি নিয়েছি, খুব কমন বাঙালির, আর মাছটাও সবাই আমরা চিনি, লোটে মাছ। কিন্তু এটা আমি একটু অন্যরকমভাবে করব। আমি জানি না তোমরা কেউ করে খেয়েছো কিনা লোটে মাছ ভাপা। তো পুরো রেসিপিটা আমি করে দেখাচ্ছি এক এক করে, কীরকমভাবে কি করতে হবে, পুরোটা উপকরণ সব কিছুই দেওয়া থাকবে। তোমাদের যদি ভালো লেগে থাকে এইভাবে অবশ্যই বাড়িতে একবার টেস্ট করতে পারো। আর খুব ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চলো আর বেশি না কথা বাড়িয়ে প্রসেসটা শুরু করি। এখানে আমি 400 গ্রাম মতন লোটে মাছ নিয়েছি, আর ম্যাক্সিমামটা যতটা পেরেছি আমি গোটা গোটা লোটে মাছ রেখেছি। তো আমি এর মধ্যে সর্ষের তেল দেবো, আর এই মশলাগুলো সব এর মধ্যে অ্যাড করব, আর স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আমি বেশি লবণ এখন দেবো না, বুঝে শুনেই দেবো, তোমরা বুঝে শুনেই দেবে, because এটা যেহেতু ভাপা হবে তার জন্য। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো, মোটামুটি 20-25 মিনিট ম্যারিনেট করে এইভাবে রেখে দেবো আমি। এখানে আমি নিয়ে নিয়েছি 6টা বড় বড় সাইজের পেঁয়াজ, দুটো টমেটো নিয়েছি গোটা, আর এখানে নিয়েছি স্বাদ মতন আমার কাঁচা লঙ্কা নিয়েছি, মোটামুটি 20-25টা কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে একটা গোটা রসুন নিয়েছি, আর এখানে 2 ইঞ্চি মতন আদা নিয়েছি আমি। তো দুটো পেঁয়াজকে আমি একদম পাতলা পাতলা করে কুচিয়ে নেব পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য। এগুলোকে আমি পেস্ট করে নেব, সমস্ত লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা এগুলোকে আমি পেস্ট করে নেব। এখানে আমি নিয়েছি লঙ্কার গুঁড়ো 1 চামচ মতন, এখানে আমি নিয়েছি 1 চামচ থেকে 1.5 চামচ মতন ধনিয়ার গুঁড়ো, এটা নিয়েছি 1 চামচ হলদের গুঁড়ো, আর এখানে নিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো, আর এখানে নিয়েছি আমার ঘরে বানানো একটা মশলা আছে সেটা আমি নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। একটুখানি 1 চামচ মতন ছোটো চামচের আমি এর মধ্যে লবণ অ্যাড করবো। এবার এটাকে ভালো করে নেড়ে দেবো, আর মোটামুটি মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট মতন এটাকে ভাজবো। একদম যখন লাল লাল হয়ে যাবে, পেঁয়াজগুলো কুটিয়ে ছোট হয়ে যাবে, তখন আমি এটাকে নামাবো। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, গুটিয়ে ছোট হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর লালচে টাইপের হয়ে গেছে। আমি এই ব্রাউন অবস্থাতেই আমি তুলে নেবো এবার তেল ছেঁকে। এখানে আমি 6টা বড় বড় সাইজের লাউ পাতা নিয়ে নিয়েছি এই রেসিপিটার জন্য। কড়াইতে অল্প তেল ছিলই, আমি আর একটু তেল অ্যাড করে দেবো। রেসিপিটা মাস্ট বি সর্ষের তেলেই করতে হবে, তবেই অ্যাকচুয়াল টেস্ট পাবে। তেল গরম হয়ে গেছে, মশলাগুলো আমি এর মধ্যে ছেড়ে দেবো।
ছোটো চামচের 1 চামচ মতন লবণ দেবো। বারবার বলছি, লবণটা তোমাদের স্বাদ মতন তোমরা দেবে অবশ্যই। আর এর মধ্যে 1 চামচ মতন হলুদ অ্যাড করবো ছোটো চামচের। আর এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করবো। এটাকে ভালো করে নেড়ে দেবো আর মিডিয়াম ফ্লেমে রাখবো যতক্ষণ না মশলা থেকে পুরোপুরি তেল ছাড়বে। তো মশলা কষানো আমার হয়ে গেছে, সাইড দিয়ে তেল ছেড়েছে দেখতে পাচ্ছ। তো এবার এই মশলাটাকে আমি পুরোটা বাটিতে তুলে নেব। এখানে পেঁয়াজের বেরেস্তাগুলো নিয়েছিলাম, আর মশলাগুলোকে এবার এখানে তুলে নেব এর সাথে। তো আধ ঘন্টা আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি যে মশলাগুলো রেডি করেছিলাম আর পেঁয়াজের বেরেস্তাটা, এগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এটার সাথে খুব ভালো করে মিক্স করবো, ম্যারিনেট করবো আরও। তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এই অবস্থাতে আমি 15 মিনিট মতন এটাকে রেখে দেবো। এবার প্রতিটা পাতাকে, লাউ পাতাকে যেগুলো নিয়েছিলাম, আমি সর্ষের তেল দিয়ে দু পিটি ভালো করে মাখিয়ে নেব। তো এবার লোটে মাছগুলোকে আমি 15 মিনিট হয়ে গেছে, সেই লোটে মাছগুলোকে ম্যারিনেট করা, সেগুলোকে আমি লাউ পাতার মধ্যে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। এর মধ্যে আমি কাঁচা সর্ষের তেল অল্প ছড়িয়ে দেবো। আমার এটা পাতা হয়ে গেছে, লাউ পাতার মধ্যে অল্প করে চারিদিকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। তো এগুলোকে সুন্দর করে আমি লাউ পাতার মধ্যে দিয়ে সুন্দর করে টাইট করে বেঁধে নিয়েছি সুতো দিয়ে। এবার এটাকে আমি ভাপাতে বসাবো। কড়াইতে আমি হালকা করে তেল দিয়ে নেবো। একটু চারিদিকে কড়াইয়ের গায়ে আমি তেলগুলোকে আমি কড়াইতে চারিদিকে ছড়িয়ে নেবো। তো এবার আমি এটাকে কড়াইতে এইভাবে বসিয়ে দেবো। তো আমি একটা চাটু নিয়ে নিয়েছি, এর উপরে আমি কড়াইটাকে বসিয়ে দেবো। ডাইরেক্ট হিটে বসাবো না, যেহেতু ভাপা হবে। আর ফ্লেমটাকে আমি মিডিয়াম রাখবো। এবার এটাকে ঢেকে দেবো। মোটামুটি 20-25 মিনিট লাগবে, মাঝখানে একটু তুলে দেখতে হবে। আমার এটা হয়ে গেছে ভাপা, দেখতে পাচ্ছ। এবার আমি নামিয়ে নেব। তো এই সুতোগুলো ছাড়িয়ে আমি পাতাগুলোকে আলাদা করে নেব।